আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটা অভিজ্ঞতা দেব, নতুন, যা কখনো আপনারা কেউ ফেস করছেন কি না জানি না। তবে এই বিষয়টি নিয়ে আমি যে ভোগান্তির শিকার হলাম সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ এই বিষয় নিয়ে আমি ইউটিউবে অনেক সার্চ দিছি, অনেক চেষ্টা করছি, অনেক টেকনিশিয়ানকে বলছি, কেউ আমাকে সঠিক সাজেশন দিতে পারেনি এবং যারা সাজেশন দিয়েছে সে অনুযায়ী কাজ করেও আমার কাজটি আমি সফল করতে পারিনি। তবে কিভাবে সফল হলো সেই বিষয়টি আপনাদেরকে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরও অনেকটাই উপকারে লাগবে আমার বিশ্বাস। যেহেতু এটা একটি নতুন সমস্যা আমি দেখলাম, আপনাদের এই ধরনের যদি কখনো হয় অবশ্যই আপনারা কিন্তু এই সমস্যাটি এভাবে সমাধান করতে পারবেন যদি কখনো সামনাসামনি হন। তো বিষয়টি আমি বলি প্রথমে। আজ 4 দিন যাবৎ আমার যে নেটের OLT লাগানো আছে, ওয়াইফাইয়ের যে আমার সার্ভার রুমে যে ওএলটিটি লাগানো আছে, সেখানে আমার 4টি ফোন লাগানো আছে। তো 4টি ফোনের মধ্যে 3টি ফোনে যে লাইনগুলি দেওয়া আছে সে লাইনগুলি কিন্তু সবগুলোই ঠিকঠাকভাবে চলতেছে, কোনো সমস্যা হয়নি। শুধুমাত্র একটি ফোনে আমার সমস্যা হলো। এই ফোনে আমার প্রায় 47 থেকে 49টি লাইন রানিং ছিল। তো এই ফোনে হঠাৎ করে দেখা যায় 2 থেকে 3টি লাইন আপ থাকে আর সব লাইন অফলাইন দেখায় হঠাৎ করে। তো অনেক চেষ্টার পরে দেখলাম লেজার ঠিক আছে, আমি অনুতে লেজার মাপ দিলাম, লেজার ঠিক আছে, লেজার বাতিও লাফে, মানে লাফে বলতে কি লেজার বাতি সবুজ আছে, ফোন পাচ্ছে। এবং আমরা ডিবি মিটার দিয়ে আমরা লেজার চেক করলাম কয় ডিবি লেজার পাচ্ছে, 18, 17, 19, 22 এরকম লেজার আছে, কোনো সমস্যা নেই। এতে আমার অনায়াসেই অনু কিন্তু আপ থাকবে। তা আপনারাও জানেন এই লেজারে কিন্তু অন্য কোনো সমস্যা হওয়ার কথা না। আপনারা যদিও জানেন যে 30 পর্যন্ত কিন্তু কিছু কিছু অনু আছে আপ হয়, তো আমার যেহেতু 20, 22, 19 এরকম সিগন্যাল আছে, তাতে তো কোনো সমস্যা হওয়ার কথা নাই, অথচ অফলাইন দেখায়। তো অনেকে বলতেছে যে এখানে ম্যাক হয়েছে এই ফোনের, বা যে আপনার পোর্টে আমরা ফোন লাগাইছি এই পোর্টের আপনার ম্যাক বেশি হয়ে গেছে। আমি ভাবলাম হতেও পারে হয়তোবা, কারণ অনেক সময় ভুল করে তো পেঁয়াজকট খুলে উল্টাপাল্টা হতে পারে অনেক সময়। কিন্তু যখন বন্ধ হয়েছে সে সময় কিন্তু অনেক দিন আগে, প্রায় 4-5 মাস আগে থেকে কিন্তু কোনো খোলাখুলি বা কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, চলতেছে, চলন্ত লাইন হঠাৎ করে কিন্তু বন্ধ।
তারপরে আমাদের সন্দেহ হলো যে প্যাচকট অনেক সময় মার খায়, প্যাচকট মার খেলে কিন্তু এরকম হয়। দেখবেন যে কি হচ্ছে, আপনার 1 কিলো পরে যদি একটা লাইন চলে, দেখবেন ওখানে 4-5টা লাইন আছে, দুইটা বা একটা চলতেছে আর সব অফলাইন। আবার কিছু দূর পরে দেখবেন যে কোনো লাইনে সব অফলাইন, আবার কিছু দূর পরে একদম লাস্টে যায় দেখবেন যে দুইটা চলতেছে। আবার মাঝে মধ্যে একই স্পিডটার থেকে 4টা লাইন গেছে, একটা চলে আর 3টা বন্ধ। তো এই সমস্যা, অনেক হয়রানি পেরেশানি। তার আমরা সব তার জোড়া চেক করলাম, কোনো জায়গায় টান খায় নাই, কোনো জায়গায় প্যাঁচ খায় নাই। এক জায়গায় গুণা ঢুকে গেছিলো ভেতরে, সেই গুণাটাও আমরা বের করে দিলাম, প্যাঁচ কট চেঞ্জ করলাম, তাও কাজ হয় না। তারপরে বলতেছে, এ বলতেছে, ও বলতেছে ফোনের সমস্যা হয়েছে, ফোন আবার একটা নতুন ফোন কিনে নিয়ে আসলাম, ফোন লাগালাম, একই সেম, কোনো পরিবর্তন নাই। তারপরে কি হয়েছে, একজনকে বললাম বা আমাদের মেইন অফিসে বললাম যে এই সমস্যা, তাদেরকে তাও প্রথম থেকেই বলতেছে এই সমস্যা। তারা বলতেছে, প্রথমে বললো ফোন সমস্যা হয়েছে, তারপরে বলে লেজার কমে গেছে, লেজার ঠিক আছে, ফোন কিনলাম, তারপরেও হয় না, লেজারও ঠিক আছে, তাও হয় না। বলতেছে ম্যাক হয়েছে, ওলটি নষ্ট হয়ে যাবে, ম্যাক ছাড়াইতে হবে, এগুলো রিসেট করতে হবে, ম্যাক যেগুলো আছে এগুলো ডিলিট করতে হবে। তো ওলটি নিয়ে আবার 15-20 কিলো দূরে গিয়ে আমরা ম্যাক ছাড়া নিয়ে আসলাম, সবগুলো ফোনের ম্যাক নিয়ে আসলাম, খুলে নিয়ে আসলাম, নতুন ফোন লাগাইলাম। আবার আপনার যে সমস্যা সেম, আপনার 3টে ফোন থেকে আপনার লাইন ঠিকভাবে চলতেছে, ওই একটা ফোনে যে করে যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান হইতেছে না। কি হলো কি হলো, 3 দিন যায়, 4 দিনের কালে গিয়ে তারপরও তো কাস্টমার বুঝতেছেন, এখন কোনোভাবেই কোনো সমস্যার সমাধান করতে পারতেছি না। ওই লাইনে আমরা কোর চেঞ্জ করে দিলাম, যে ফাইবার কোর যদি কোনো মার খায় সে কারণে হতে পারে, কোর চেঞ্জ করে দিয়ে তাও একই সেম সমস্যা। তো 4জন 5জন মানুষ আমরা কিন্তু প্রচুর হয়রানির শিকার হলাম, কোনো সমাধান কোনো রেজাল্ট আনতে পারলাম না। আসলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটি শোনেন, কাজে লাগবে। তো যেদিন বন্ধ হচ্ছে, যেদিন আমার এই লাইনটি বন্ধ হয়, হঠাৎ করে বিকেলবেলা বন্ধ হয়, কোনো কাজ করা নেই লাইনে, কোথাও কোনো কিছু নাই, 3টা ফোন চলে, একটা ফোনের থেকে যে লাইনগুলো আছে এই লাইনটারই এ বন্ধ হয়ে যায় কিছু কিছু, শুধুমাত্র 4টা লাইন চলে, তাইও এক জায়গায় নয়, 4 জায়গায় 4টা লাইন চলে। আবার ওই এক যে জায়গায় একটা লাইন চলে ওই জায়গায় আরও বেশ কিছু লাইন আছে, সব বন্ধ। মানে আবার ফোন চেঞ্জ করে দিয়ে ওই যে কয়েকটা 4টা চলে ওই 4টা চলে, অন্যগুলো আর হয় না। তো এর আগে একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনাটা আপনাদেরকে বলি। যেদিন লাইনটি বন্ধ হয়, সে লাইনটি যখন বন্ধ হয়, লাইনটা বন্ধ হওয়ার সময়, মানে যেদিন বন্ধ হয় সেদিন আমরা একটা নতুন সংযোগ দিয়েছিলাম।
নতুন একটা সংযোগ দিয়েছিলাম, তো ওই যে ফোনের লাইন আমার বন্ধ হয়েছে ওই ফোন থেকেই লেজার আছে, ওখানে আমার 19 ডিবি লেজার আছে, -19। তো নতুন অনু, তো আমরা ওখানে একটা সংযোগ দেওয়া হয়, সংযোগ দিয়ে আমরা আইপি করি, রিচার্জ করি, তারপরে কনফিগার করে দিই, তারপরেও কিন্তু অফলাইন দেখায়। যখনই ওই অনুতে লাইন দিয়ে আসলাম অফলাইন দেখায়, তারপরে আমরা অফিসে যোগাযোগ করলাম, অফলাইন দেখায়। কয়েকবার রাউটার রিসেট করলাম, খোলামেলা করলাম, ভালো করে চেষ্টা করলাম, কিন্তু ওটা চালু হয় না, রান হয় না। তো ওর পাশে যেগুলো লাইন ছিল তারা অভিযোগ দিচ্ছে যে কিছুক্ষণ আগেই তো লাইন চললো, কিছুক্ষণ আগে লাইন চললে এখন তার চলে না। তো এটা গেল এক সাইডে, মানে দুই সাইডে ভাগ করে নেওয়া আছে, এটা এক গ্রামে। আর ওখান থেকে আর এক গ্রামে দূরে, আরও প্রায় 4 কিলো দূরে যে লাইনগুলো আছে, এটা কিন্তু প্রায় 1.5 কিলো দূরে লাইন দিছি, সেখান থেকে আলাদা ভাগ হয়ে ওই কোণের লাইন 4 কিলো দূরে আছে, সেগুলোও বন্ধ। ওইদিকে তো কোনো কাজ নাই, ওইদিকে কাজ করে না, ওইদিকে কীভাবে বন্ধ হলো? আমি লাইন দিলাম এখানে, ওইদিকেও বন্ধ, ওখান থেকেও ফোন আসতেছে, এই সমস্যা। তো খুঁজে খাজে তো বললামই হয়রান হয়ে গেলাম। তো আজকে সকাল থেকে কাজ শুরু করছি এইভাবে যে তার তুর সব পূর্ণ নামে চেক টেক করার পর কোনোভাবেই কাজ হয় না। তারপরে এর মধ্যে হয়েছে কি, আপনার ওই 4 দিন কি আর নেট বন্ধ রাখা যায়? এক জায়গায় কিন্তু বদমাইশ করে আপনার প্রায় 60-70 গজ ফাইবার কেটে নিয়ে গেছে। কি করবেন, কোনো রেজাল্টই কাজ হয় না। বললাম তো প্যাসকোড পাল্টালাম, ফোন পাল্টালাম, সেট রিসেট করলাম, কোর চেঞ্জ করলাম, লেজার বাড়িয়ে দেওয়া হলো, জয়েন্ট চেক করা হলো, কোনোভাবেই রেজাল্ট আসে না, শুধু ওই একটা লাইনেরই সমস্যা। তো এরপরে আজকের যখন কাজ করতে করতে যে নতুন লাইনটি দেওয়া হচ্ছে, উদ্যোগ করে আমরা করলাম কি, থাক এগুলো বন্ধই থাকা, আগে নতুন লাইনের কী আছে ওটাই দেখবো, ওটা কিছু চালু হলো না। হ্যাঁ, যায় ওই লাইনটার যা অনুটা আছে ওখানে আবার রিসেট করে আবার নতুন করে আইপি সেটিং করে তারপরেও চালু হয় না। তারপরে এক কাজ করলাম, ওই অনু খুলে ফেলে দিলাম, খুলে ফেলে দিয়ে পাশের বাড়ি একটা অনু নিয়ে এসে ওখানে সেট করলাম। সেট করার পরে লাইন আপ হয়ে গেল। আচ্ছা, লাইন যখন আপ হয়ে গেল, আশেপাশে যে লাইনগুলো বন্ধ ছিল তারাও বলতেছে আমাদের লাইন তখন চালু হয়ে গেল। তো মাথা হ্যাং। আবার এই যে 4 কিলো 5 কিলো দূরে যে লাইনগুলো বন্ধ ছিল, আলাদা লাইন আলাদা স্প্লিটার দিয়ে ভাগ দিয়ে আলাদাভাবে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে খোঁজ নিলাম, ওখানে আমরা চেক করলাম, ওখানে আমরা অনলাইন চেক করলাম, ওগুলো অনলাইন হচ্ছে। তো এখানে একটা স্প্লিটার, দুইটা স্প্লিটার, তিনটে স্প্লিটারের পরে যা ফোর স্প্লিটারের মাথা থেকে একটা লাইন দেওয়া হয়েছে, ওই অনুটা লাগানোর সঙ্গে সঙ্গেই আপনার সম্পূর্ণ লাইন বন্ধ হয়ে গেছে। তাহলে এটা কীভাবে সম্ভব, এটা আমার মাথায় আসলো না। আর এই বিষয়টি কিন্তু আমি কখনোই এই সমস্যার ফেস করি নাই, এই সমস্যা ফেস করি নাই, আপনারা করছেন কি না জানি না। আর এই বিষয়ের ওপরে আমি ইউটিউবে অনেক সার্চ দিলাম, এইভাবে কোনো ভিডিও নাই। তো আজকে আপনাদেরকে সেই কারণেই এই উদ্ভট মানে একটা বিষয় আমার সঙ্গে ঘটে গেল, সেই বিষয়টি আপনাদেরকে শেয়ার করলাম। যদি আপনাদের কখনো এরকম ঘটনা ঘটে, আপনারা আগে থিতিস করবেন, নতুন লাইন যদি দেওয়ার পর এরকম হয়, আপনারা জিনিসটা ফলো করবেন যে কি কারণে হতে পারে। আমি তো নতুন লাইন দিয়েছি, একটা অনু থেকে যে সম্পূর্ণ লাইন বন্ধ হয়ে যায় এটা আমার কল্পনাতেও ছিল না, আপনাদের ছিল কিনা জানি না। তো এটা হলো বিষয়। তো আসলেই এরকম ঘটনা ঘটে থাকলে অবশ্যই কমেন্টে করে জানাবেন, আর কি কারণে এই সমস্যাটা হলো বিস্তারিত যদি আমার থেকেও আপনারা কিছু ভালো বোঝেন অবশ্যই কমেন্টে লিখে একটু প্লিজ বলে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আপনাদের শেয়ারে হয়তোবা আরও 2-4 জন ভাই এই বিষয়ে অবগত হবে বা উপকৃত হবে, এটা আপনাদের কাছে অনুরোধ। তো অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যান। আসসালামু আলাইকুম।